বন্ধুরা, এই সাতটি দুর্বলতার কথা যদি আপনি জেনে যান তাহলে নারীরা পাগল হয়ে যাবে আপনার প্রতি। আপনি কোনো নারীর ভালোবাসার জন্য কখনোই ছটফট করবেন না। প্রতিটি নারীর মধ্যে এই সাতটি দুর্বলতা থাকে, আর যদি কোনো পুরুষ এই দুর্বলতার ব্যাপারে না জানে তাহলে তারা সারা জীবন ভুল ধারণায় থাকে, সারা জীবন কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকে, কিন্তু সে কখনোই কাউকে পায় না। একজন পুরুষ হওয়ার সত্ত্বেও আপনি একটি নারীর ব্যাপারে যা কিছুই ভাবেন তাতে মনে হয় আপনিও কোনো ভুল ধারণার শিকার। তাই আমি আপনাদের ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে জানাতে চলেছি যেগুলো জানা আপনার জন্য ততটাই জরুরি যতটা জরুরি আপনার জন্য বেঁচে থাকা। তাহলে আসুন সময় নষ্ট না করে জানা যাক ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে যেগুলো একটি নারীর মধ্যে থাকে আর যেগুলো প্রতিটি পুরুষকে জানা উচিত। প্রথম, একটি নারীর প্রথম দুর্বলতা হলো একজন নারীরও একজন পুরুষের দরকার। যে সমস্ত পুরুষদের এটা মনে হয় যে ইচ্ছা লালসা শুধুমাত্র তাদের মধ্যেই আছে কিংবা শুধুমাত্র তাদেরই নারীর প্রয়োজন, তাহলে এমনটা একদমই নয়। ভগবান যদি দুটি আলাদা আলাদা লিঙ্গের মানুষ তৈরি করেছেন তাহলে অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে। ব্যাস, শুধু এটা বুঝে নিন যে প্রত্যেকটি নারীরও পুরুষের দরকার। আমি পুরুষের কথা বলেছি, কিন্তু আফসোস এই কলিযুগে পুরুষের বেশে শুধুমাত্র কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে। এই জন্য নারীদেরও পুরুষের প্রতি ভয় হয়, আর এই জন্যই তারা সবসময় একাই থাকতে চায়, কারণ খারাপ পুরুষের চক্করে পড়ে তারা নিজেদের জীবনকে বরবাদ করতে চায় না। কিন্তু প্রত্যেকটি নারীর পুরুষের প্রয়োজন হয় যে তার সম্মান করবে, যে তাকে বুঝবে, যে তার খেয়াল রাখবে। যদি এমন পুরুষত্ব আপনার মধ্যে থাকে তাহলে কোনো নারী কখনোই তাকে এড়িয়ে চলবে না, তাকে যে কোনো নারী পেতে চাইবেই। দ্বিতীয় দুর্বলতা, নারীরা সৌন্দর্যতা দেখে না। কিন্তু একটা মজার ব্যাপার হলো, এটা সম্পূর্ণ সত্যি যে নারীরা সৌন্দর্যতার চেয়ে বেশি সুন্দর মনকে দেখে। মহিলারা পুরুষদের মতো হয় না, তারা সুদর্শন পুরুষদেরও ঠুকরে দিতে পারে, কিন্তু যারা মন থেকে সুদর্শন হয় তাদের কখনোই ছেড়ে যায় না। কারণ নারীদের মন খুবই কোমল হয়ে থাকে, তাদের মনের মধ্যে ভাবনা জাগে শুধুমাত্র কোনো পুরুষের মন দেখে। হতে পারে দেখতে সে যতই ভালো হোক না কেন, কিন্তু যদি সে মন থেকে নোংরা বা কালো হয় তাহলে কোনো অবস্থাতেই সে নারীর পছন্দ হয়ে উঠতে পারে না। এই জন্য নিজের চেহারাকে সুন্দর করার বদলে নিজের মনকে সুন্দর করে তুলতে শেখো। যদি এই মন সুন্দর থাকে তাহলে সমস্ত নারী তোমার প্রতি আকর্ষিত হবে। তৃতীয় দুর্বলতা, নারীদের জেতা যায় না। আরও একটি ভুল ধারণা আমি ভাঙতে চাই যে নারীদের কখনোই জয় করা যায় না।
হ্যাঁ, এটা একদমই ঠিক যে তুমি যদি এটা ভাবো যে অর্থ দিয়ে, ক্ষমতা দিয়ে, দম্ভ দিয়ে কোনো নারীর মনে নিজের জন্য প্রেম ও ভালোবাসা সৃষ্টি করে ফেলবে, তাহলে এটা কখনোই হবে না। যদি তুমি চাও যে কোনো নারী তোমাকে পছন্দ করুক, তাহলে তুমি তাকে প্রেম ও ভালোবাসা দিয়েই জিততে পারবে। যদি তোমাকে কেউ ভালোবাসে না বা ভালোবাসতে চায় না, তাহলে তুমি যতই শক্তি প্রয়োগ করো না কেন তাকে নিজের করে তুলতে পারবে না। চতুর্থ দুর্বলতা, ইমোশনাল বা আবেগপ্রবণ হলো এদের সবথেকে বড় দুর্বলতা। যদি কেউ পুরুষের দুর্বলতার ব্যাপারে জিজ্ঞাসা করে, তাহলে সত্যি বলতে হাজারটা দুর্বলতা সেকেন্ডে সামনে চলে আসবে। কিন্তু নারীর ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টে যায়। কিন্তু হ্যাঁ, এমন একটা দুর্বলতা আছে নারীর মধ্যে যার ফায়দা পুরুষ খুব ভালোভাবে তোলে, আর সেটা হলো আবেগপ্রবণ হওয়া। নারীরা খুবই ইমোশনাল হয়ে থাকে। তাদের মন খুবই কোমল হওয়ার কারণে অনেক কাপুরুষ তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সঙ্গে খারাপ কাজ করে, এরপর তাদের ফাঁসিয়ে তাদের বরবাদ করে দেয়। নারীরা সমস্ত জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তাদের আবেগকে পারে না। সেও যদি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে দেয়, তাহলে এই দুনিয়া যা কিছুই বলুক না কেন তার কিচ্ছু এসে যায় না। তারাও পুরুষের মতো প্রেমে পাগল হতে পারে, কারণ তারা পুরুষের থেকে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। পঞ্চম দুর্বলতা, তাদের পেটের মধ্যে কোনো কথা হজম হয় না। আমি এমনটা শুনেছি যে মহাভারতের সময় যখন পাণ্ডব ও কৌরবদের যুদ্ধ শেষ হয়ে যায়, তখন অবশেষে মাতা কুন্তি যুধিষ্ঠিরকে এই কথাটি বলেছিলেন যে কর্ণ তারই ভাই ছিলেন। এবার যুধিষ্ঠিরের খুবই ক্রোধ হয়, তাই সে মাতা কুন্তিকে অভিশাপ দিয়ে বলে যে তুমি এত দিন ধরে এই এত বড় একটি কথাকে কেন লুকিয়ে রেখেছিলে? তাই আমি অভিশাপ দিচ্ছি যে আজকের পর কোনো নারী কোনো কথাকে বেশিক্ষণ নিজের পেটের মধ্যে লুকিয়ে রাখতে পারবে না। এই কারণেই এটা নারীদের একটা খুবই বড় দুর্বলতা হয়ে উঠেছে। আর সত্যি এটা অনেক বড় একটা দুর্বলতা যে তারা তাদের মনের মধ্যে বেশি সময় পর্যন্ত কোনো কথা চেপে রাখতে পারে না। এই দুর্বলতার জন্যই তাদের অনেকবার নিজের ক্ষতিরও মুখোমুখি হতে হয় আর অনেক ঘর ধ্বংসও হয়ে যায়। ষষ্ঠ দুর্বলতা, যুবকের প্রতি তারাও আকর্ষিত হয়। যেভাবে তুমি একজন পুরুষ হয়ে যুবতীদের প্রতি নিজেকে আকর্ষিত অনুভব করো, ঠিক ওইভাবেই নবযুবকদের প্রতি ওই নারীরাও আকর্ষিত হয়। পার্থক্য শুধুমাত্র এটাই থাকে যে তারা নিজের এই আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে, যেখানে পুরুষেরা এটা নিয়ন্ত্রণ করতে পারে না। তারা বলে ফেলে। নবযুবকদের প্রতি আকর্ষিত হওয়া এটা সমস্ত নারীর ক্ষেত্রে প্রযোজ্য হয়। তারা এটা বুঝতে দেয় না, কিন্তু এর অর্থ এটা একদমই নয় যে তাদের কোনো ধরনের কোনো আকর্ষণ অনুভব হয় না। তারাও আকর্ষিত হয়। যে সমস্ত পুরুষের শরীর সুস্থ সবল, বুদ্ধি তীক্ষ্ণ আর যার মনোভাব সুন্দর, এমন পুরুষের প্রতি সঙ্গে সঙ্গে নারীরা আকর্ষিত হয়ে পড়ে। এই জন্য এই ভুল ধারণার মধ্যে একদমই থাকবে না যে শুধুমাত্র পুরুষদেরই আকর্ষণ অনুভব হয়।
সপ্তম দুর্বলতা, যে পুরুষ তাদের ইজ্জত বা সম্মান দেয় ওই নারী তাদের হয়ে যায়। প্রত্যেকটি পুরুষের নিজেদের মধ্যে এই প্রতিযোগিতা চলতেই থাকে যে আমি কিভাবে ওই নারীর মনে জায়গা করে তুলব, এর জন্য কি আমাকে দেখতে ভালো হতে হবে নাকি অনেক বেশি টাকা রোজগার করতে হবে। কিন্তু সত্যি কথা বলতে যে পুরুষ নারীকে সম্মান দেয় সে তার হয়ে যায়। শুধুমাত্র সম্মান দেওয়া ও ভালোবাসার মাধ্যমেই আপনি কোনো নারীর মনের মধ্যে নিজের জায়গা তৈরি করতে পারেন। আর এটাই একজন নারীর সবথেকে বড় দুর্বলতাও হয়ে থাকে। যেমন একটি ভালো মানুষ নিজের স্ত্রীর মধ্যে নিজের মায়ের ছবি দেখে, ঠিক একইভাবে নারীরাও তাদের স্বামী বা কোনো পুরুষের মধ্যে নিজের পিতার প্রতিচ্ছবিকে দেখতে চায়। যেভাবে তার পিতা তার ধ্যান রাখে, তাকে ভালোবাসে, তার সমস্ত চাহিদাকে পূরণ করে, ঠিক ওইভাবেই যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে, কোনো চিন্তাভাবনা ছাড়াই নারীরা তার দিকেই আকর্ষিত হতে থাকে। বন্ধুরা, নারীদের একটি জিনিস ভাববার ভুল কখনোই করবেন না। একটি নারীর নজরে যে পুরুষের সম্মান হয়ে যায় তার মাথায় রাজার মুকুট চলে আসে, আর যাকে তারা একবার ঘৃণা করতে শুরু করে দেয় তার দিকে তারা ঘুরেও তাকায় না। এমনটা কখনোই ভাববেন না যে ক্ষমতা ও টাকার জোরে আপনি কোনো নারীর মন জিততে পারবেন। এই কথাটি স্বয়ং চাণক্যও বলেছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ওই সাতটি দুর্বলতার ব্যাপারে জানলাম, যে দুর্বলতাগুলো সমস্ত নারীর মধ্যেই থাকে। এই সমস্ত দুর্বলতাগুলিকে প্রতিটি পুরুষের জেনে রাখা উচিত, কিন্তু এগুলোকে ব্যবহার করার জন্য নয়, এগুলোকে জেনে নিজের পছন্দের নারীর মনের মধ্যে নিজের জায়গা তৈরি করা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।